জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে নাঙ্গলকোটে বিএনপির বিজয় র‍্যালী।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
লড়াই করে তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি যাচ্ছে, তারেক রহমান আছে, মা মাটি যাচ্ছে। এ নাঙ্গলকোটে কোনো নেতা আসেনি রে, এ থাকলে বলো সেই নেতা আমার করে বলো এক স্বরে আমার করে।
জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদ পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অঙ্গ সংগঠন কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার আয়োজনে বিজয় র‍্যালী বুধবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকা থেকে বিজয় র‍্যালী শুরু করে নাঙ্গলকোট উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বটতলায় গিয়ে সমাবেশে মিলিত হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সহ-সভাপতি আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্দেশনায় এ বিজয় র‍্যালী অনুষ্ঠিত হয়। বিজয় র্যালিতে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক কমিশনার আবু ইউসুফ মজুমদার, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য ইঞ্জিনিয়ার মাসুদ রানা, নাঙ্গলকোট পৌরসভা স্বেচ্ছাসেবক দল নেতা মহিন উদ্দিন রিপন, সৈয়দ আহমদ, নাঙ্গলকোট পৌরসভা ছাত্রদল নেতা জিয়াউর রহমান, পারভেজ হোসেন, নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ ছাত্রদল নেতা ওমর ফারুক, আবু ফয়সাল মনির। বিজয় র্যালি পরবর্তী সমাবেশে নাঙ্গলকোট উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনিরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আবু ইউনুস হাসান মানিক। এ সময় বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য সচিব কামরুজ্জামান টিটু, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল সাবেক সদস্য মিজানুর রহমান মজুমদার, নাঙ্গলকোট পৌরসভা যুবদল আহ্বায়ক নুরুল আফসার সজল, সদস্য সচিব এনায়েত উল্লাহ কামাল, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য আব্দুর রহিম সুজন, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান, আলী হোসাইন টিপু। এছাড়া উপজেলা পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটেছিল তার ধারাবাহিকতায় আজকের আনন্দ মিছিল। এই আনন্দ মিছিল আজকে শেষ না। আনন্দ মিছিলের ফাঁকে দিয়েও আওয়ামী দোসরদের এখন পর্যন্ত তাদের লোকজন বিভিন্ন জায়গায় আনাগোনা করছে। প্রশাসনের ভিতরেও তাদের লোকজন আছে, সেদিকে দৃষ্টি দেওয়ার জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই।
স্বৈরাচারী শেখ হাসিনার পতনের আজকে বর্ষপূর্তি উপলক্ষে নাঙ্গলকোটের অবিসংবাদিত নেতা জননেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্দেশে আজকে সারা বাংলাদেশের ন্যায় নাঙ্গলকোটে একটি ঐতিহাসিক বিজয় মিছিল করেছে। তার সাক্ষী আপনারা। এই বিজয় মিছিলে অংশগ্রহণ করে আপনারা ইতিহাসের সাক্ষী হয়েছেন। আজকে এই নাঙ্গলকোটের ইতিহাসে আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া একটি ইতিহাস। সেই ইতিহাস দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নির্বাচন করার পরে হাঁটি হাঁটি পা পা করে নাঙ্গলকোট সদর দক্ষিণ লাকসামে যে ঐতিহাসিক রাজনীতির মেরুকরণ সৃষ্টি করেছে, তার ধারাবাহিকতা, তার সুফল নাঙ্গলকোটের জনগণ পাচ্ছে। আজকে স্বৈরাচারী শেখ হাসিনা সতেরো বছরের ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটিয়ে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়ে সাধারণ জনতার সরকার গঠন হয়েছে। এখনো ষড়যন্ত্র শেষ হয়নি। আজকের এই বিজয় মিছিল আমাদের শেষ মিছিল না। আজকের এই বিজয় মিছিল থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আজকের এই বিজয় মিছিল থেকে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আগামী সংসদ নির্বাচনে আমরা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার বিজয় দিয়ে ইনশাআল্লাহ।
এই আনন্দ সম্মান বিজয় মিছিলে সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই আনন্দ মিছিল আজকের শুধু শেষ নয়, এই আনন্দ মিছিল প্রতিক্ষণ চলবে এবং কি আমাদের নির্বাচন পর্যন্ত এই আনন্দ মিছিল আমরা করব এবং কি মোয়ার সালাম ভূঁইয়াকে এমপি বানানো পর্যন্ত আনন্দ মিছিল থাকবে ইনশাআল্লাহ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।